মানুষ যদি চিনতে না পারে একে অপরকে তাহলে ভুল বোঝে, আর যেদিনকে ভুলের সংস্কার হয় সেদিনকে মানুষের অনুশোচনা হয়। কে মূর্খের তো কথায় কথায় দ্বন্দ্ব, পণ্ডিতের কথায় কথায় ছন্দ, সুন্দরী মেয়েদের কথায় কথায় হাসি, বৃদ্ধ লোকেদের কথায় কথায় কাশি। যাওয়ার তো জায়গা নেই, ক্ষমা চেয়ে নিয়েছে হাত জোড়ো করে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিতাই চাঁদকে বরণ করে ঘরেতে তুলল। আর ওই মেয়ের বান্ধবীগুলো গিয়ে মেয়েটাকে বলছে, মেয়ের বান্ধবী কারা? বসুধা সেজে গুজে বসে আছে, বউ সেজে। বান্ধবী যদি ভালো বর পায় বাকিদের সহ্য হয়নি, গা জ্বলে যায়। আমাদের বাংলায় নতুন একটা কীর্তনিয়া উঠেছে, কোন কীর্তনিয়া 60,000 টাকা নিল, তার গা জ্বলে যাচ্ছে। সে বলে আমি ওদের হাতে বাটি ধরি দিয়ে যাব, শিয়ালদা স্টেশনে বসাবো, ডাকা বন্ধ। আরে ভাই তুই নে না রে, তুই নে, তুই তো 12,000-এর বেশি উঠতে পারবি, গাজন গাইতিস তুই। হ্যাঁ, যে বাপের টাকা খরচা করে গান শিখেছে পয়সা নেবে নি? পদ্মপলাশ জি বাংলা সারেগামাপা চ্যাম্পিয়ন, তার নামের পাশে স্ট্যাম্প নেই, কষ্ট করতে হয়নি, রাত জাগতে হয়নি, গলা রেয়াজ করতে হয়নি, এমনি হয়ে গেছে নাকি মামাবাড়ির আবদার? সে তো 1 লাখ টাকা নেবেই। আমি যদি উঠি পড়ি কেন নিচ্ছে, আমাকে কেন দিচ্ছেন, ও করলে হবে নি, ও বললে হবে নি। রাধাপদ জেঠুর একটা কথার দাম 1 লাখ টাকা। আমি সারা রাত ধরে ভ্যাক ভ্যাক করলে লোকে দিবে নি আমাকে, তাকে দিয়ে দেয় 2 ঘন্টায় 70,000, আমাকে দেবে নাকি? যার যেরকম মূল্য, যার যেরকম যোগ্যতা, সমাজ তাকে সেভাবে পয়সা দেয়। আমি হিংসা করব কেন? চেষ্টা করি না। তুমি যদি পেতে পারো আমি কেন পারবো না? আমি গান শিখবো, শিখে পেতে ক্ষতি কোথায়? যে পায় তার পিছনে না লেগে নিজেকে তার জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো, তোমার কল্যাণ হবে। মনে রাখবে। দাঁড় করিয়েছে, মেয়ের বান্ধবীগুলো মেয়েটাকে বলছে, প্রিয়া রে তোর বর এলো রে। ঠিকই আছে, নাকটা একটু মোচা, খুঁট ধরছে।
পিয়ারে তোর বড় লোটে
এলো টোপর মাথায় দিয়া রে, টোপর মাথায় দিয়া। উলুধ্বনি।
পিয়ারে তোর বড় লোটে, পিয়ারে তোর বড় লোটে, এলা টাপর মাথায় দিয়া রে, টাপর মাথায় দিয়া।
এই প্রিয়া, কোন দেবতার করলি পূজা, পেলি এমন বর, সেই দেবতার করব পূজা, পাব মন মনোহর।
কোন দেবতা করিলি পূজা পূজা, ওগো পেলি এমন সেই দেবতার করিব পূজা পাব মন।
প্রিয়ারে তোর বর এলো রে,
পিয়ারে তোর বরে লরে,
প্রিয়ারে তোর বর এলো রে,
পিয়ারে তোর বরে লরে,
টোপর মাথায় দিয়া রে, টোপর মাথায় দিয়া। হরি বল।
পিয়ারে তোর বরে লরে, পিয়ারে তোর বরে লরে, এলো তোর মাথায় দিয়া রে, তারপর মাথায় দিয়া
যতন করি বরণ করি বর ঘরেতে তুলিল,
ঘরেতে তুলিল।
প্রেমানন্দ সবে মিলে হরি হরি বল।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বল।
জানি তাই বিয়ে বাড়িতে মায়াদের তো ব্যাপার আলাদা। হ্যাঁ, কাপড় পরতে 10 মিনিট, কিন্তু কোনটা পরবো এটা বাঁচতে 3 ঘন্টা। তবে বাবারা রাগ করবেন নি আমার কথায়, সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা দেখবে, আমরাও দেখি, আমিও দেখি, না বলবো নি। হ্যাঁ, এটা যেমন ঠিক, তবে সুন্দর ছেলে দেখলে মেয়েরাও কিন্তু দেখে, না বলা যাবে না। আমাকে দেখেনি তো, যাকে দেখা তাকে ঠিক দেখে। এইবারে বিয়ে বাড়িতে ভালো ছেলে একটা বসে আছে, সাদা জামা পরেছে, কালো প্যান্ট, বুট, হাতে ঘড়ি। ওহ, মেয়েটা গিয়ে শুধু কাজ দিয়ে ঘুরঘুর করছে। একটু কথা যদি বলে, যার সঙ্গে যার ভাব, একটু কথা বললেও লাভ। একবার যদি একটু শুধু ঘুরে, 3-4 বার ঘুরল, তখন ছেলে কোনো পাত্তা দিল নি, মেয়েটা ভঙ্গি করছে কিরম জানো, এই দেখো, বলবো নি কথা। হ্যাঁ, আর যখন কোনো মেয়ে আমায় দেখে এরকম করে, আমার যে কি ভালো লাগে। নিতাই চাঁদকে বসিয়ে দিয়েছে, বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া। উলুধ্বনি,
বরে লবে বেলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া।
বরে লবরে বলে পড়ে গেল সাড়া।
তাহারি সূর্য দাস হলো দিশাহারা,
তাহেরি সূর্য দাস হলো দিশাহারা,
তাহারি সূর্য দাস হলো দিশাহারা।
অবতাহেরি সূর্য দাস হলো দিশাহারা।
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে বর বুঝি বরণ।
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে।
আজ হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
বর বুঝি এলো গো, হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বর বুঝি এলো গো, বর বুঝি। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ নিত্যানন্দ নিত্যানন্দ।
রায়, নিত্যানন্দ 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 রায়।
শুভক্ষণ শুভ দিন উপস্থিত হলো, শুভ লগ্ন এলো, মুখে পান পাতা ঢাকা দিয়ে বসুধামাকে আনা হলো, সাত পাকে ঘোরা হলো, শুভ দৃষ্টি হলো, মালা বদল হলো, সিঁদুর দান হলো। নিতাই চাঁদ আর বসুধার যুগল দেখে পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র ভুলে গেল। হে গ্রামের লোক ছুটে এসছে, ঠাকুর মশাই ময় মন্ত্র ময় মার, কোনটা খাবেন বলেন? মন্ত্র বলবেন না মার খাবেন? ঠাকুর মশাই বলে আমি ভুলি নাই গো, এত সুন্দর দেখতে লাগছে দুজনকে, আমার আগেরটা পরে হয়ে যাচ্ছে, পরেরটা আগে হয়ে যাচ্ছে। নিতাই চাঁদ কি বলছে, জগতে সবার বিয়ে হয় মন্ত্র বলে, আমার বিয়ে হবে মহামন্ত্র বলে। ওরা মহামন্ত্র বলো, একসঙ্গে সবে বলবে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরি বল।
হাত উপর করে তালি দিয়ে বলবে, তালে হোক বেতালে হোক কোনো ক্ষতি নাই, Horinam এ সবার অধিকার। আর শোনো, ওই ঘর ভাঙা সব্যনেশের সিরিয়ালগুলো বাদ দাও, ওই অনুরাগের ছোঁয়া না, শয়তানের ছায়া, ওসব বাদ দাও। ওসব বাদ দিয়ে প্রত্যেক দিন বাড়ির দরজায় বসে 10 মিনিট করে Horinam গাইবে বাড়ির সবাইকে নিয়ে। হ্যাঁ, এর জন্য নিরামিষ খাওয়ার দরকার নেই, মালা পড়ার দরকার নেই, Horinam এ সবার অধিকার, কেউ বাদ যাবে না। হাত তুলে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
উলুধ্বনি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল,
রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহু তুলে হরি হরি বল, হরি হরি বল। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। যে গলায় ঝগড়া করো সেই গলাটা বার করো।
জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
একসঙ্গে উলুধ্বনি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরি হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কলিকালে যাগ যজ্ঞ পূজা তর্পণ কিছু নাহি আর,
কিছু নহি
কলিকালের একমাত্র ধর্ম Horinam, ধর্ম সর্বধর্ম সার।
সর্বধর্ম সার,
এই Horinam শুধু নাম নয়, ভব পারের কড়ি।
ভগবানের করি।
প্রেমানন্দে সবাই মিলে বল নিতাই গৌর হরি হরি।
প্রেমানন্দে সবাই মিলে বল নিতাই গৌর হরি।
বিয়ে হয়ে গেছে, নিতাই চাঁদকে বসতে দিয়ে দিয়েছে। বসতে দিয়ে যখন দিয়েছে, শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, জামাই সকাল থেকে উপোস করে আছে, খেতে দিতে হবে নি। নিতাই চাঁদ মনে মনে ভাবছে, আমি আরেকটু পরিচয় দেই, তুমি আমায় চিনতে পারো কিনা। হ্যাঁ, জামাইকে বসতে দিয়ে শাশুড়ি মা কি করছে, লুচি আর তরকারি নিয়ে আসছে। আশ্চর্য কি, লুচি আনতে গিয়ে দেখে তরকারি শেষ, তরকারি এনে দেখে লুচি শেষ। নিতাই চাঁদ বলছে, মা দাও কই। নিতাই চাঁদকে সত্যে সংকর্ষণ, তেতায় লক্ষণ, দ্বাপরে বলরাম, কলিতে নিত্যানন্দ। খাওয়া দাওয়া খুব একটা কম করে না, বেশ ভালোই করে। হ্যাঁ হ্যাঁ মা দাও হে। নিতাই চাঁদ যখনই বলেছে, মা বলছে, বাবা ভাজার সময়টা তো দাও, তাড়াহুড়ো করলে হবে। হ্যাঁ আচ্ছা বলো, আমি শুরুতে বলেছিলাম যার সঙ্গে নিতাই চাঁদের বিয়ে হয়েছে বসুধা, তার একটা বোন ছিল না, তার নাম জাহ্নবা। সে সম্পর্কে হবে শালী। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে প্রভু আমার মায়ের সঙ্গে ছলনা করছে। কি করলো? বলে, মা তুমি প্রভুকে দিও না খেতে, আমি দিচ্ছি। রান্নাঘরে গিয়ে দেখবেন বড় বড় মঠে মন্দির রান্না হয়, তাকে বড় বলে পুষ্পপাত্র বলে, এক থালা অন্ন ব্যঞ্জন সাজিয়ে ভগবানকে দেয় অন্নকূট মহোৎসবের সময়।
এক থালা ভাত ডাল তরকারি অন্ন ব্যঞ্জন এনে নিতাই চাঁদের সামনে ধরেছে। আস্তে, অত বড় থালা যেই ধরতে গেল, নিচু হয়ে থালা রাখতে গিয়েছে, জাহ্নবা মায়ের বক্ষ থেকে কাপড়ের আঁচলটা সরে গেছে। লজ্জায় পড়ে গিয়েছে। আস্তে কি করবে মনে মনে ভাবছে, তুই থালাটা ফেলে দিয়ে আছাড় দিয়ে প্রভুর সামনে নিজেকে ছোট হতে হবে, আর নিজের লজ্জা সম্বরণ না করলে নিজের সম্মান চলে যাবে। তাই কি করলো, নিতাই চাঁদকে সেবা দেওয়ার জন্যে দুটো হাতে থালা ধরে রইল, আর এখান থেকে দুটো হাত বেরিয়ে কাপড়ের আঁচলটা সম্বরণ করে নিল। নিতাই চাঁদ পূর্বলীলা কে ছিল? বলরাম। বলরামের দুটো স্ত্রী, রেবতী আর বারুণী। তারাই তো কলিতে বসুধা আর জাহ্নবা। বারুণী দেবীর চারটে হাত মনে করিয়ে দিয়েছে, আমি আবার এসেছি, আমার দিদিকে গ্রহণ করলে, আমাকে তো গ্রহণ করলে না। নিতাই চাঁদ সঙ্গে সঙ্গে নিজের শ্বশুর মশাইকে ডেকে বলছে, বাবা বিয়ে তো দিলে, দাবি তো দিলে না, কি দাবি চাই বলো? তোমার ছোট মেয়েটা আমায় দিয়ে দাও। আবার না না, তোমরা ফিক করে হেসে দিলে হবে নি। মনে রাখবে, নিতাই চাঁদের দেহ আমাদের দেহের মতো রক্ত মাংসের গড়া দেহ নয়। হ্যাঁ, সে দুটো বিয়ে করেছে বলে আমরাও লাফথুড়ি খেয়ে পড়ে যাবো, তাকে পিটিয়ে হাড় ছাড়িয়ে দেবে একবার মেয়ের বাড়ির লোক। মনে রাখবে, কেন? ওটা সচ্চিত আনন্দের দেহ, সচ্চিদ আনন্দের দেহ। যারা মূর্খ, যারা অপগণ্ড, তারা বলে ভগবান কৃষ্ণের 16,108 স্ত্রী ছিল। মনে রাখবে, সারা বিশ্বজগতের নিয়ন্তা যে, এই যে মায়েরা বসে আছো না এখানে যারা, এদের বিয়ে হয়ে গেছে, মনে রাখবে, যখন তোমাদের বিয়ে হয়, ব্রাহ্মণ ঠাকুর স্বামীর হাতে দেওয়ার আগে তোমাদের প্রত্যেকের পঞ্চস্বামী হয়েছে, তারপরে 6 নম্বরে স্বামীর হাতে দেওয়া হয়েছে। যতজনের সঙ্গে ইন্দ্র, বরুণ, যম, কৃষ্ণ যতবার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে, তো সবার বউ কি, সবাই কি ভগবান কৃষ্ণের বউ নাকি? হ্যাঁ, এটা অপ্রাকৃত স্বামী। এই স্বামীর মরণ হয় না, এই স্বামীর মরণ হয়, এই স্বামীর মরণ হবে না। হ্যাঁ, তোমার ঘরে যে আছে সে হচ্ছে শুধু তোমার একার পতি, তুমি যার চরণে এসে দাঁড়িয়েছ সে হচ্ছে জগৎপতি সকলার। পতি মানে স্বামী নয় শুধু, পতি মানে মালিকও। জগতের সকলার মালিক সে, তাই তো সে জগৎপতি।